ঘর থেকে না বলে যাওয়া আমার এই ট্রিপটি ছিল একটু অন্যরকম। এখানে আমার সাথে কিছু ইন্টারেস্টিং ঘটনা এবং দুঃখজনক ঘটনা উভয়ই ঘটে, তো সেগুলো শেয়ার করবো আমি আজকে আপনাদের সাথে। এবারে গল্পটাতে আমি একা না, লগে আমার দুইটা ফ্রেন্ড আছে। তো আমাদের প্ল্যান ছিল সুন্দরবন যাওয়ার, তাই হুট করে আমরা তিনজনই চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। আমাদের জার্নিটা শুরু হয় বৃহস্পতিবার রাত নয়টায় এয়ারপোর্ট থেকে। আমরা তিনজনই এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছিলাম কমলাপুরের উদ্দেশ্যে এবং সেখান থেকে যাবো সায়দা সেখান থেকে যাবো সায়দাবাদে। তো আনুমানিক বাস ছাড়ে রাত সাড়ে এগারোটার দিকে সায়দাবাদ থেকে মংলা বন্দরের উদ্দেশ্যে। তো মাঝে গোপালগঞ্জে মনে হয় একটু বিরতি দেয়, তো সেখানে এক কাপ চা খেয়েছিলাম। ওটার টেস্ট ছিল এক কথায় অসাধারণ। আমি সাজেস্ট করবো কেউ যদি সেখানে যায় তাহলে সেখানকার চাটা একবার হলেও টেস্ট করে। তো বিরতির পর বাস ছাড়ে এবং আমরা সেখানে পৌঁছে যাই একবারে ভোরবেলায় মংলা বন্দরে।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে গিয়ে যে মংলা বন্দর, আর সামনে নদী বন্দর।
মংলা বন্দর।
একদম ভোরবেলা আসলে পৌঁছাইছি তো, তো আসলে কিচ্ছু দেখা যাচ্ছে না আর কি।
আশিক আসতে যাও, একটু আসো। ভোর ভোর সকাল।
তারপরেও আহ দেখা যাবে নদী।
যখন পৌঁছাই তখনকার অবশ্য পুরাটা অন্ধকার ছিল, কিন্তু যখন সূর্য ওঠা শুরু করলো তখন সকালের নদীর দৃশ্যটা ছিল এক কথায় অসাধারণ, অনেক সুন্দর, অনেক। তো সূর্য ওঠার পর এই সৌন্দর্যটা উপভোগ করতে করতেই আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে ফেলি। সকালের নাস্তাটা ছিল ডিম খিচুড়ি। এটা স্বাদ মোটামুটি ভালোই ছিল। তো নাস্তা খাওয়ার কিছুক্ষণ পর আমরা আবার এক কাপ চা খাই। সত্যি বলতে গেলে এটার টেস্টটা একবারই বাজে ছিল। পরবর্তীতে আমরা না খেতে পেরে এটা আসলে ফেলে দেই। এরপর আমরা সবাই সুন্দরবনের করমজলের উদ্দেশ্যে যাওয়ার জন্য বোটে উঠে পড়ি। বোট থেকে বড় বড় কিছু জাহাজ এবং ওই দূরে সুন্দরবনে কিছু গাছপালা দেখা যাচ্ছিল, যেটা দেখতে আমাদের সবারই ভালো লাগতেছিল।
তো ঘন্টাখানেক বোট জার্নির পর আমরা সুন্দরবনে পৌঁছে যাই। বোট থেকে নেমেই করমজলের প্রবেশদ্বার দেখা যাচ্ছিল। তো সেখানে গিয়ে কিছুক্ষণ হেঁটে সামনে যাওয়ার পর আমরা কিছু হরিণ ও কুমির দেখি। সেগুলো আসলে অবশ্য বন্দি অবস্থায় ছিল। যাই হোক, ওদেরকে একটু ঘাস খাইয়ে আমরা করমজলের ওই রাস্তায় পৌঁছাই, যেখান থেকে সুন্দরবনে গহীনে যাওয়া যায়।
আমরা এখন কোথায় আছি? সুন্দরবন।
আমাদের তিনজনের কাছে একটু বেশি আনন্দ লাগতেছিল, তার কারণ আমরাই সর্বপ্রথম এই রাস্তায় আগে গিয়ে পৌঁছাই, যার কারণে পুরো রাস্তাটাই আমরা আসলে ফাঁকা পাই, কোনো লোকই ছিল না তখন। আমার কাছে তো এই রাস্তাটা বেশ ভালোই লাগেছিল। তো রাস্তার সৌন্দর্যটা দেখলে আসলে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। তো সামনের দিকে কিছুক্ষণ হাঁটলেই সুন্দরবনের ওয়াচ টাওয়ার দেখা যায়। ওয়াচ টাওয়ার থেকে কিছুক্ষণ সময় পার করে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তারপর আমরা আবার কিছুক্ষণ হাঁটা শুরু করি এবং সেখানে একটা ফাঁকা জায়গা পেয়ে আমরা দশ পনেরো মিনিটের মতো একটা রেস্ট নেই। এরপর সেখান থেকে আবার হাঁটা শুরু করি এবং সেখানে আমরা কিছু বানর দেখতে পাই। এদের সাথে আমরা কিছুক্ষণ বেশ ভালোই মজা করি। আসলে মজা করতে আমাদের সবারই ভালো লাগতেছিল।
হুম হুম মোবাইল সাবধানে থাকবে। সালাম দিতে আছে দেখছোস?
সুন্দরবনে সবাই যায় বাঘ দেখার উদ্দেশ্যে, তবে আমরা সেখানে বাঘ তো দেখতে পাই নাই, তবে বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছিলাম। এরপর অবশেষে আমরা করমজলের সম্পূর্ণ স্পটগুলো ঘুরে আমরা আসলে সুন্দরবনকে বিদায় জানিয়ে আমরা আবার মংলা বন্দরে চলে আসি।